আবারও ভয়ানক গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরে ঝড় বৃষ্টির খেলা চললেও আবারও কিন্তু ভারী বৃষ্টি অ্যাটাক করবে বাংলার বুকে। কিন্তু ঠিক কোন এলাকায় ভারী বৃষ্টি অ্যাটাক করবে এবং কোন দিকেই বা আবহাওয়ার পরিবর্তন ঘটবে তা নিয়ে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর এইরকমই লেটেস্ট ও হেল্পফুল ভিডিওগুলি সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। পাক খেয়েই চলেছে ঘূর্ণাবর্ত, সঙ্গে আবার মৌসুমি অক্ষরেখাও, ফলে বৃষ্টির হাত থেকে এখনই রেহাই নেই। রাতের দিকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টি চলবে উত্তরবঙ্গেও। আবহাওয়া দপ্তর বলছে, মৌসুমি অক্ষরেখা হিমালয়ের এলাকা বরাবর বিস্তৃত রয়েছে, অন্যদিকে ঘূর্ণাবর্ত রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও উড়িষ্যার কাছে। ফলে উত্তর বঙ্গোপসাগর উত্তাল থাকবে। পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো হাওয়া বইতে পারে সমুদ্রে। তাই আগামী চব্বিশ ঘন্টায় বাংলা উড়িষ্যা উপকূলের মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। এদিকে পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনায় ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে বাকি জেলাগুলিতেও। শনিবার বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান, নদিয়া এবং মুর্শিদাবাদে। তবে রবি এবং সোমবার থেকে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কমবে দক্ষিণবঙ্গে। অন্যদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে আজ রাতে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলাতে। দার্জিলিং, কালিম্পং, কোচবিহারেও ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। একই ছবি দেখা যেতে পারে মালদহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো বাতাস বইতে পারে। এদিকে বাংলাদেশের কথা বলতে গেলে আজ দেশের আকাশ অনেক এলাকায় আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকলেও নয়ই আগস্ট দেশের বেশ কিছু স্থানে বৃষ্টির সম্ভাবনা আছে। এর ভেতরে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অনেক এলাকায় বৃষ্টির পরিমাণ বেশি থাকতে পারে। আজ সন্ধ্যা ছয়টা পর্যন্ত গত চব্বিশ ঘন্টায় দেশে সবচেয়ে বেশি বৃষ্টি রেকর্ড করা হয়েছে সীতাকুণ্ডে দুইশো পঁয়ত্রিশ মিলিমিটার। এই সময় রাত ও দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকলেও পরবর্তী বৃষ্টি বলয় শ্রাবণী আসছে খুব শীঘ্রই। তো এরপর আমরা লাইভে দেখে নেব পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়া কোথায় কীরকম থাকবে, কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোথায় তাপমাত্রা বাড়বে, কোথায় কম থাকবে এবং আগামী কয়েকদিন আবহাওয়া ঠিক কীরকম থাকতে পারে, আবারও কি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এ টু জেড আপনাদেরকে লাইভে দেখিয়ে দেবো। তো প্রথমে আমরা যদি শনিবার সকালের দিকটা দেখি, তো সকালের মধ্যে যা দেখা যাচ্ছে তাতে পশ্চিমবঙ্গের কথা বলতে গেলে কলকাতা সহ আশেপাশের এলাকাগুলোর আকাশ মোটামুটি পরিষ্কারই দেখা যাচ্ছে। তার মধ্যে এখানে কলকাতা, এদিকে চন্দননগর, কোলাঘাট, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া এই সমস্ত এলাকাগুলো মোটামুটি পরিষ্কারই থাকবে। এবং উপরের দিকে যদি কিছু এলাকা দেখা যায় যেগুলোতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে সকালের দিকে, তার মধ্যে এখানে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী, বর্ধমান, এদিকে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, ধানবাদ এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু হালকা এফেক্ট থাকতে পারে শনিবার সকালের দিকটাতে। এবং বৃষ্টির সম্ভাবনা একটু বেশি থাকবে এখানে বাংলাদেশের বর্ডারের কাছাকাছি এলাকাগুলো। উত্তরবঙ্গের শিলিগুড়ি সহ এখানে জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই সমস্ত এলাকাগুলোতে হালকা ইফেক্ট থাকতে পারে। দার্জিলিংয়ে মোটামুটি পরিষ্কার আকাশ দেখা যাচ্ছে, কার্শিয়ংয়ে হালকা ইফেক্ট থাকবে এবং বাদবাকি যে এলাকাগুলো মানে উত্তরবঙ্গের বেশিরভাগ এলাকাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং আমরা যদি বাংলাদেশের কথা বলি, তো বাংলাদেশে যা দেখা যাচ্ছে তাতে এখানে সমুদ্র উপকূলবর্তী এলাকাতে, এই যে এখানে সমুদ্র উপকূলবর্তী এলাকা আছে, এগুলোতে বেশি ইফেক্ট পড়তে দেখা যাচ্ছে সকালের দিকটাতে। এদিকে গঙ্গাসাগর, হলদিয়া এগুলোতে যেরকমভাবে ইফেক্ট পড়বে সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে, একইভাবে বাংলাদেশের মধ্যে এখানে পাথরঘাটা, কলাপাড়া, মঠবাড়িয়া, সেই সঙ্গে এখানে মহেশখালী, টেকনাফ, চট্টগ্রাম, ফটিকছড়ি, মানিকছড়ি এগুলোতেও কিন্তু ইফেক্ট থাকতে পারে। তবে ভিতরের কিছু এলাকা আছে যেগুলোতে পরিষ্কার আকাশ দেখা যাচ্ছে, তার মধ্যে এখানে কুমিল্লা, এদিকে আগরতলা, সেই সঙ্গে মৌলভীবাজার, ঢাকা, ফরিদপুর, লোহাপাড়া, মাদারীপুর এগুলোতে কিন্তু পরিষ্কার আকাশ থাকবে। মানে বিক্ষিপ্ত এলাকা জুড়ে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোথাও বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে, কোথাও কম থাকবে। যেহেতু বর্ষাকালের মেঘ, তো সেক্ষেত্রে সব জায়গায় কিন্তু একই রকম আবহাওয়া থাকবে না। এখানে যা দেখা যাচ্ছে শনিবার সকালের দিকটাতে সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে বেশি ইফেক্ট পড়তে দেখা যাচ্ছে, তবে ভিতরের এলাকাগুলো আবার পরিষ্কার থাকবে। সেই সঙ্গে আবার মেহেরপুরের কথা বললে মেহেরপুরে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে শনিবার সকালের দিকে বৃষ্টির পরিমাণ একটু বেশি থাকতে পারে এবং এখানে তার পাশাপাশি যেগুলো ইফেক্ট থাকতে পারে তার মধ্যে এখানে রাজশাহী আছে, উপরের দিকে যদি দেখা যায় বগুড়া আছে, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, পাবনা এগুলোতেও কিন্তু ইফেক্ট থাকবে। এবং আমরা যদি দুপুরের দিকটা দেখে নিই, দুপুর এবং বিকেলের দিকে যেহেতু বেশিরভাগ দিনই পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের এলাকাতে ঠিক বৃষ্টির একটা সম্ভাবনা চলে আসছে এবং সেখান থেকে বিকেলের দিকে হোক বা দুপুরের দিকে হোক বৃষ্টির পরিমাণ দেখা যাচ্ছে অধিকাংশ এলাকাতে। তো সেই কারণের জন্য শনিবারে কীরকম থাকতে পারে, তো শনিবারে যা দেখা যাচ্ছে তাতে এখানে কলকাতা সহ আশেপাশের এলাকাগুলোতে কিন্তু ইফেক্ট দেখা যাচ্ছে। চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর এগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুপুর এবং বিকেলের দিকে। তবে এখানে দুর্গাপুর, বাঁকুড়া, বিষ্ণুপুর, পুরুলিয়া এগুলোতে কিন্তু অনেকটা পরিমাণে পরিষ্কার আকাশ থাকবে। আমরা যদি বাংলাদেশের কথা বলি, বাংলাদেশের সমুদ্র উপকূলবর্তী এলাকা এবং ভিতরের কিছু এলাকা আছে যেগুলোতে কিন্তু ইফেক্ট পড়তে পারে। শুধুমাত্র এখানে সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, নাগরপুর, বগুড়া এগুলোতে কিন্তু কয়েকটা এলাকা আছে যেগুলোতে বৃষ্টির সম্ভাবনা অনেকটা অংশেই কিন্তু কম থাকবে। এবং আমরা যদি রাতের দিকটা দেখে নিই, রাতের দিকে অধিকাংশ এলাকার আকাশই কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে, তাতে পশ্চিমবঙ্গ হোক বা বাংলাদেশই হোক, এবং সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতেও কিন্তু পরিষ্কার আকাশ দেখা যাচ্ছে। আমরা তাপমাত্রায় চলে আসবো এবং দেখে নেব যে শনিবার দুপুরের দিকে তাপমাত্রা কোথায় কীরকম থাকবে। যদিও গত কয়েকদিন ধরে টানা বৃষ্টির জন্য তাপমাত্রা সেরকমভাবে ইফেক্ট ফেলছে না, মানে অস্বস্তিকর আবহাওয়া সেই রকম নেই বললেই চলে। তবে আমরা শনিবার দুপুরের দিকটা দেখে নেব যে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের তাপমাত্রা কীরকম থাকতে পারে। প্রথমে আমরা যদি পশ্চিমবঙ্গের কথা বলি, এখানে যা দেখা যাচ্ছে তাতে কলকাতাতে তিরিশ ডিগ্রির মধ্যে থাকবে, কোলাঘাটে তিরিশ, খড়গপুরে একত্রিশ, চাকুলিয়ায় একত্রিশ, জামশেদপুরে উনত্রিশ, পুরুলিয়ায় উনত্রিশ, ধানবাদে উনত্রিশ, বাঁকুড়ায় একত্রিশ, দুর্গাপুরে একত্রিশ, কাটোয়ায় তিরিশ, বর্ধমানে একত্রিশ, আরামবাগে একত্রিশ, চন্দননগরে উনত্রিশ, শান্তিপুরে তিরিশ। তো যা দেখা যাচ্ছে তাতে তিরিশ একত্রিশ ডিগ্রির মধ্যেই থাকবে, এটা স্বাভাবিকের মধ্যেই বলা যায়। এবং বাংলাদেশের কথা বলতে গেলে এখানে যা দেখা যাচ্ছে তাতে কলাপাড়াতে তিরিশ, মঠবাড়িয়ায় একত্রিশ, পিরোজপুরে একত্রিশ, খুলনায় তিরিশ, সাতক্ষীরায় তিরিশ, এদিকে যশোরে তিরিশ, মেহেরপুরে তিরিশ, বরিশালে বত্রিশ, মাদারীপুরে বত্রিশ, ফরিদপুরে তিরিশ, মতিরহাটে উনত্রিশ, কুমিল্লাতে একত্রিশ, আগরতলায় একত্রিশ, খাগড়াছড়ি তিরিশ, ফটিকছড়ি একত্রিশ, চট্টগ্রামে একত্রিশ। তো মোটামুটি এখানেও একই থাকবে, খুব চেঞ্জেস নেই। এবং আমরা যদি মেঘের পরিমাণটা দেখে নিই তো শনিবার দুপুরের দিকটাতে যা দেখা যাচ্ছে তাতে কলকাতা সহ আশেপাশের এলাকাগুলোর আকাশ হালকা মেঘলা থাকতে পারে। ভিতরের এলাকাগুলোর যদি কথা বলা যায়, এখানে ধানবাদ, সেই সঙ্গে দেওঘর, এদিকে নলহাটি, দুর্গাপুর, বাঁকুড়া, জামশেদপুর, পুরুলিয়া, চাকুলিয়া, খড়গপুর, আরামবাগ, বর্ধমান, কোলাঘাট, চন্দননগর, কলকাতা এই সমস্ত এলাকার আকাশ কিন্তু মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে দুপুর এবং বিকেলের দিকটাতে। বেশি প্রভাব থাকতে পারে এখানে বাংলাদেশের মধ্যে রাজশাহী, মেহেরপুর, এদিকে পাবনা আছে, সেই সঙ্গে এখানে মহাদেবপুর, বালুরঘাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এগুলোতে কিন্তু ইফেক্ট থাকতে পারে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের কথা বলতে গেলে শিলিগুড়ি, দার্জিলিং, কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এগুলোতেও কিন্তু হালকা ইফেক্ট দেখা যাচ্ছে। তো মোটামুটি গত কয়েকদিন ধরে যেরকমভাবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বেশিরভাগ এলাকায় মেঘলা আকাশ থাকছে দুপুর এবং বিকেলের দিকটাতে, সেম একইভাবে শনিবার দুপুর এবং বিকেলের দিকেও থাকবে, খুব চেঞ্জেস নেই।